সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আরও একটি নতুন আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি রেজাল্ট প্রকাশ পনেরো আট দুই হাজার চব্বিশ। পনেরো আট দুই হাজার চব্বিশ তারিখে অনার্স ভর্তি রেজাল্ট প্রকাশিত হবে, বিস্তারিত দেখুন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত দেখার জন্য যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করি। ওয়েব ব্রাউজার ওপেন করার পরে এখানে আমরা লিখব N U dot A C dot B D. এটি লেখার পরে এন্টার প্রেস করি। এন্টার প্রেস করার সাথে সাথে দেখুন এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট, এখানে একটি নোটিশ কিন্তু স্ক্রলিং হচ্ছে। তো এখানে লেখা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি তথা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ওয়ান ক্যাম্পাস অনার্সের জন্য আবেদন করেছিলেন তাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। এই রেজাল্টটি প্রকাশিত হবে পনেরো আগস্ট দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে। যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটটি কিন্তু হ্যাকারদের কবলে রয়েছে, তো এখান থেকে আমরা যদি একটু দেখে আসি যে admission dot N U dot edu dot B D এটি লিখে এন্টার প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটটি কিন্তু এখনও পর্যন্ত হ্যাক অবস্থায় রয়েছে, অর্থাৎ এই ওয়েবসাইটে অ্যাক্সেস করা যাচ্ছে না। তাই অন ক্যাম্পাস দুই হাজার তেইশ চব্বিশের যে রেজাল্ট, সেই রেজাল্টটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই মেন ওয়েবসাইটে দেওয়া হবে। আর রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর রেজাল্ট কিভাবে আপনারা দেখবেন এই মেন ওয়েবসাইট থেকে সে সম্পর্কেও কিন্তু সেই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।